হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। সকালবেলা দেখো ওয়েদারটা ভীষণ খারাপ। তো আমরা এখানে শুধু ঠান্ডা বাতাস আর কিছু না, কিন্তু অন্যদিকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমরা এখানে এক ফোঁটাও বৃষ্টি হচ্ছে না। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো এদিকে দেখো আমরা বাড়িতে বেগুন গাছ লাগানো হয়েছিল, যখন লাগানো হয়েছে তখন অনেকটাই প্রায় ছোট ছিল, আর এখন দেখো অনেকটাই বড় হয়ে গেছে। আর একটা দেখো গাছ বড় হয়েছে, বেগুন ধরেছে, অনেকটাই খেয়েছি। তো বাড়ির সবজি খেতে অনেকটাই আলাদা বিষয়, তাই না? তো ওইদিকে গ্যাসের চুলাটাকে মুছে নিলাম সকালবেলা, মুছে তারপর রান্না বসানো হবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে please like comment share, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবার কাছে আমার এই ছোট্ট অনুরোধ রইল। তো ওইদিকে মুছে তারপর রান্না বসাবো। আর টেবিলটাও মুছে নিলাম, কারণ আমি ভাত বসিয়ে বাইরের কাজে চলে যাই, আর এসে দেখি মার পরে একদম বারোটা বেজে যায়। তো ভাবলাম মুছে নিই, আর রাত্রেবেলা তো গ্যাসের চুলা মুছি না, তার জন্য সকালবেলা। তো এদিকে সকালবেলা বাসনপত্র নিয়ে কলপারে চলে গেলাম। তো এদিকে বাসনটাকে মেজে নিলাম। আর দেখো আমরা বাড়িতে আর একটা নতুন চাপলাই বসানো হয়েছে, তো ধুয়ে তারপর চলে আসলাম ঘরে। তো ওইদিকে বাসনটাকে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর ওইদিকে বেড কাপড় দিয়ে ধুয়ে দিয়েছিলাম দুইটা, তো রোদে দিলাম, কারণ রৌদ্র তো নেই, বাতাসে শুকাবে, তার জন্য ধুয়ে দিলাম। তো শুকিয়েও গিয়েছিল। আর দু একদিন ধরে আমার ব্লগ ভিডিও ছাড়তে পারিনি, কারণ শরীরটা ভীষণ খারাপ ছিল তার জন্য। আর এদিকে ভাত বসানো হয়েছে, ডেগের মধ্যে বসিয়েছি আতপ চাল, আর সসপ্যানে বসিয়েছি সিদ্ধ চাল, কারণ মা আতপ চালে ভাত খায় না, তো সিদ্ধ চালে ভাত খায়। আর এদিকে আমি মশলাটাকে বেটে নিচ্ছি পাটাতে। দেখো কতটুকু কষ্ট করতে হয় ভাত খাওয়ার জন্য। তো আমরা মিক্সার মেশিনটা নষ্ট হয়ে গেছে, তার জন্য পাটাতেই বেটে নিচ্ছি। তো কী রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। এদিকে ভাত হয়ে গেছে, তো মা ভাতের মার গাল ছিল, তো আমরা এটাই বলি আমরা কথাই। তো চলো সঙ্গে থাকো। এ দেখো ফাইনাল লুক তরকারি হয়ে গেছে। ছোটো মাছ, গুঁড়া মাছ, মকা মাছ দিয়ে জ্যাঙ্গা বেগুন দিয়ে রান্না করা হয়েছে। আর একটা করা হয়েছে সর্ষা দিয়ে। তো আমার সর্ষা দিয়ে ভালো লাগে খেতে। তো ওইদিকে দেখো বোর কীর্তন দেওয়া হয়েছে আমাদের বাড়িতে, এখন কার্তিক মাস, তার জন্য। আর দেখো কত লোকজন এসেছে আমাদের বাড়িতে। তো এখন আমরা এখানে প্রায় বাড়িতে এখন বোর কীর্তন দেবে কার্তিক মাসে। তো ওইদিকে বিছনাটাকে গুছাবো, আর দেখো বিছনাটার কী অবস্থা হয়ে আছে। তো এদিকে অনেক সুন্দর করে বাজ করে গুছাবো, তো চলো সঙ্গে থাকো।
তো দুই একদিন ধরে ভিডিও দিতে পারিনি, যেমন শরীরে কোনো এনার্জি পাচ্ছি না, তো এনার্জি পাচ্ছি না তার জন্য আর ভিডিও দেওয়া হচ্ছে না ঠিক মতে। তো এখন থেকে চেষ্টা করব ডেলি ব্লগ দেওয়ার। তো সবার কাছে আমার ছোট্ট অনুরোধ, প্লিজ সবাই ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। আর এই দেখো ফাইনাল লুক কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো এদিকে দেখো কত জামা কাপড় রয়েছে, তো তাই ভাবলাম যে না কাঠের স্ট্যান্ডে সুতলি বাঁধবো, বেঁধে তারপর জামা কাপড় রাখবো, কারণ শোকেসেও জায়গা হচ্ছে না, আলনাতেও জায়গা হচ্ছে না, কাঠের স্ট্যান্ডেও জায়গা হচ্ছে না, এত জামা কাপড় হয়েছে না, তার জন্য সুতলি বেঁধে তারপর কাঠের স্ট্যান্ডে জামা রাখবো। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোট করে আজকে ভিডিওটা শেয়ার করব। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার R subscribe করে পাশে থেকো। সবার কাছে আমার এই কথাই রইল। তো এদিকে মা মুড়ি খাচ্ছিল জানলার সামনে, তো আমরা সকালবেলা খেয়ে নিয়েছি, কারণ এখন রাতটা অনেকটাই বড়, তো সকালবেলা মুখ ধুইলে যেমন লাগে খিদে লেগে যায়, তাই আমরা সকালবেলা খেয়ে নিই আর মা পরে খায় একা একা ডেলি। তো ওইদিকে শাড়িটাও বাজ করে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। এখন শাড়িটা বাজ করে নিলাম, তারপর আমার জামাটা বাজ করব। কিন্তু এই জামাটা আমি অর্ডার করে এনেছিলাম, কিন্তু জামাটা পরতে এত আরাম লাগে না, কী করে তোমাদেরকে বোঝাই, একদম সফট কাপড়টা পরতে অনেকটাই ভালো লাগে। ওইদিকে আরেকটা বিছনা গুছালাম, তো গুছিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছিলাম কেমন হয়েছে। আর এদিকে সন্ধ্যার সময় ম্যাগি বানিয়েছিল আমার বোনপুত, আর এটার ভিতরে দিয়েছে দুধ, তারপর ম্যাগির যে মশলা থাকে না সেই মশলা দিয়ে বানিয়েছে, কিন্তু ভীষণ টেস্টি হয়েছে।